আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকার আসবে। ইয়াকিন ঠিক রেখে যদি আপনারা আমল করেন, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আর নিজের উপর এই দৃঢ় বিশ্বাস রাখেন যে এটার দ্বারা আপনি উপকার পাবেন, তাহলে ইনশাআল্লাহ এটার দ্বারা আপনি অবশ্যই উপকার পাবেন। তো আমল যেটা সেটা হচ্ছে দুইজন মানুষের মধ্যে যদি আপনি ভালোবাসা সৃষ্টি করতে চান তাহলে এই আমলটি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। তো এই আমল করতে হলে আপনার লাগবে একদম অল্প পরিমাণে লবণ লাগবে, আর কিছু না, একদমই অল্প, ঠিক আছে। এই লবণ তাকে যদি আপনি সে কাছে থাকে তাহলে তাকে আপনি তরকারির মাধ্যমে হোক অথবা চায়ের মাধ্যমে হোক, দুধের মাধ্যমে হোক, এক দানা পরিমাণ যদি সে এই লবণযুক্ত খাবার খায় এতেই হবে। এটার মানে আবার এটা বুঝিয়েন না যে অতিরিক্ত লবণ আপনি দিবেন, এটাকে তিতা করে ফেলবেন, এরকম করা যাবে না, ঠিক আছে। আর যদি সে দূরে থাকে তাকে আপনি লবণ জাতীয় কোনো কিছু খাওয়াইতে পারবেন না, পানি জাতীয় হলে লবণ দিয়ে পান করাইতে পারবেন না। তাহলে আজকে একটি নকশা দেব, ওই নকশা আপনি ব্যবহার করতে হবে। আর ওই লবণ আপনি গোটা পরিবারের মধ্যে হোক, আপনি হোক, যেই হোক, অর্থাৎ কোনো মানুষ যদি এই লবণ খায় তাহলে হবে। এটা শুধু লবণ খেলে খেতে হবে এরকম না, এটা তরকারির মাধ্যমে হোক, পানির মাধ্যমে হোক, চায়ের মাধ্যমে হোক, দুধের মাধ্যমে হোক, যে কোনোভাবে লবণটা লাগলেই হবে, এতটুকু, ঠিক আছে। তো এটা অবশ্যই আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে করবেন। এটা এরকম করবেন না যে কমেন্ট দেখছেন আর পাঁচজন উপকার পাইছে আর আপনি এটা করবেন আর উপকার পেয়ে যাবেন। উপকার এত সস্তা মগের মূল্যক নয়, ঠিক আছে। উপকার পেতে হলে নিজেকে আগে উপকারের মতো গড়ে তুলতে হয়। এটার দ্বারা যদি সব কিছু যদি শুধু তদবির দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত তাহলে ইসলাম বিবেক দিয়ে চলে, ইসলাম আবেগ দিয়ে চলে না। যদি এরকম হইতো তাহলে ইসলামে তকদির নামক কোনো কিছু থাকতো না। তকদিরের উপর ইমান আনা, এটা যদি আপনি মুসলমান হন আপনি অবশ্যই তকদিরের উপর ইমান আনতেই হবে। আর তকদির কাকে বলে? তকদির হচ্ছে দুই প্রকার। আপনি কোনো কিছু চাইতেছেন, আপনার এটা তকদিরে আছে, আপনি পাবেন। এটা আপনি সরাই দিতে চাইতেছেন যে এটা আমার প্রয়োজন নেই, লাগবে না, তারপরেও এটা আপনার গাড়ে চাপবেই চাপবে, কারণ এটা আপনার সম্পূর্ণ তকদিরে। আর একটা জিনিস আপনার তকদিরে নেই, একদমই নেই, এটার জন্য আপনি মরে গেলেও এটা হবে না। আর আরেকটা তকদিরে হচ্ছে চেষ্টা করলে আপনি এটা পাবেন, চেষ্টা না করলে পাবেন না, এরকম। তো আপনি তো এটা যে যা দুজনকে আপনি বাধ্য করতে চাইতেছেন, এটা কি আপনার তকদিরে আছে নাকি নাই, এটা তো আপনি চেষ্টা না করলে পাবেন না। আপনি রিজিক, আপনি ব্যবসা করবেন, আপনি রিজিক আনবেন। এখন আপনি যদি ঘরে বসে থাকেন যে রিজিক তো অবশ্যই মানুষের সব আওয়ামিক দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ তাআলা বলছেন যে সব জমিনের ভিতরে এমন কোনো বিচরণশীল জীব নাই যার রিজিকের ব্যবস্থা আমি করি নাই। এখন কি আপনি ঘরে বসে থাকছেন যে যেহেতু আল্লাহ তাআলা বলছেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য, তাইলে সবকিছু তো আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন, আমি ঘরে বসে থাকি, এরকম বসেন নাই। আপনি তো রিজিকের অনুসন্ধানের জন্য বের হন, ঠিক তেমনিভাবে সবকিছু আপনি উসিলা করবেন, তারপরে যদি এটা আপনার তকদিরে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি পাবেন। আর যেটা করলেই হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, হইল না এখন যে আমল করলাম এইসব ভালো না, তাইলে আপনি এইসব আমল করার কোনো প্রয়োজন নেই। আর যেটা আগে শুরুতেই বলছি, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আপনি আমল করবেন, অবশ্যই করেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আমল যেটা সেটা হচ্ছে আপনি একশতবার আল ওয়াদুদু আল ওয়াদুদু আল ওয়াদুদু পাঠ করবেন, তারপরে লবণের মধ্যে আপনি ফু দিবেন, তারপরে ওই লবণ, আগেই বলছি এখনো বলতেছি, তরকারির মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক, ওই লবণ জাতীয় কোনো খাবার অতিরিক্ত লবণ হলে হবে না, যেরকম নিয়ম মতো লবণ যে কোনো জায়গায় দেওয়া হয় এরকম তাকে খাওয়াইবেন। আর তাকে যদি খাওয়াইতে না পারেন তাহলে স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পারবেন ওই নকশাটা আপনার সাথে রাখবেন। সাথে রেখে আপনি যে লবণে আপনি একশতবার আল ওয়াদুদু পাঠ করছেন ওই লবণ আপনি হোক আর আপনার পরিবারের হোক, অর্থাৎ যে কোনো একজন ইনসান মানুষ যদি ওই লবণ জাতীয় খাবার খায়, অর্থাৎ ওই লবণ জাতীয় কোনো তরকারি, দুধ বা অন্য কোনো কিছুতে লবণ মিক্স করে আপনি এটা করেন, ইনশাল্লাহ উপকার হবে। ঠিক আছে, এতটুকু, আর কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। এটা আপনারা করে দেখেন, অত্যন্ত শক্তিশালী তদবির। এটা যদি একদিন ঠিক রেখে আপনারা করেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সংক্ষেপে আবার বলতেছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। তো আজকের যে বিশেষ আমল সেটা হচ্ছে একটু লবণ আপনার লাগবে, আর আপনি যে আমল করবেন সেটা হচ্ছে আল ওয়াদুদু। এটা একশতবার পাঠ করে লবণের মধ্যে ফু দিবেন, তারপরে ওই লবণ দিয়ে আপনি তরকারি রান্না করেন অথবা ওই লবণ দুধের মধ্যে দিয়ে হোক আর পানির মাধ্যমে দিয়ে হোক আর চায়ের মধ্যে দিয়ে হোক, যে মানুষটাকে আপনি বাধ্য করতে চাইতেছেন তাকে আপনি ওই এটা খাওয়াবেন, ওই লবণ জাতীয় ওই খাবার খাওয়াবেন। যদি এটা সম্ভব না হয়, সে দূরে থাকে, তাহলে একটা নকশা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, ওই নকশাটা আপনার সাথে রাখবেন। আর ওই লবণ জাতীয় জিনিসটি আপনি হোক আর আপনার পরিবারের হোক বা সবাই হোক আর যেভাবে হোক আপনি খেলে সে আপনার বাধ্য হবে ইনশাল্লাহ। ঠিক আছে, দূরে থাকলে নকশা ব্যবহার করে ওই লবণ যে কেউ খেলেই হবে, আর কাছে থাকলে তো ওই লবণ জাতীয় জিনিস তাকে খাওয়াইলেই হবে ইনশাল্লাহ, আর কিছু করতে হবে না। এটা আপনার যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই, একবার করলেই হবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।